আসসালামু আলাইকুম। ক্লিন চাষাবাদ ও পরামর্শ পেজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা এসেছি মরিচ খেতে, মরিচ ক্ষেতের বিভিন্ন ধরনের যে রোগবালাইগুলো এগুলো শনাক্ত করার জন্য। আর আমরা অলরেডি এখানে একটা রোগ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি হচ্ছে গাছ মারা গেছে, সেই গাছটা আমরা দেখব এখন ভালো করে, এবং এই গাছের কি কি ওষুধ লাগবে সেটা কৃষককে পরামর্শ দেবো আমরা। অলরেডি আমরা একটা গাছ শনাক্ত করছি, গাছ মারা গেছে। আর এই গাছের গোড়াটা আমরা খুঁড়ে দেখব অবশ্যই এটা কি পচারি বা উনি যে ঘাস মারা দিয়ে যে গোড়ায় ফেলাইছিল নাকি, এটা আমরা দেখব শনাক্ত করে। আসলে আমরা এটা দেখতে পাচ্ছি এটা গাছের কাণ্ড পচে গেছে, যে গোড়াতে পচারি হচ্ছে, ব্যাকটাপ, এটা উপড়ে পড়া রোগ বলে, এটা ছত্রাকের কারণে এই রোগটি হয়, গোড়াতে পচে যায়। আমরা এ বিষয়ে আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট অফিসার আছে আরিফ হোসেন, তার কাছে আমরা বিস্তারিত শুনব এবং কি কি পরামর্শ দিতে হবে কৃষককে আমরা সেই বিষয়ে আলোচনা করব এবং কৃষককে পরামর্শ দেব। মরিচের তিনটি সমস্যা, একটি হচ্ছে পাতা কুঁকড়িয়ে যায়, আর একটি কাণ্ড বা পাতাগুলো ঝলসে যাওয়া এবং গোড়া পচানো, এই তিনটি কারণ। পাতা কুঁকড়িয়ে যাওয়ার কারণটি আমরা বিস্তারিত আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট অফিসার থেকে শুনবো। এই মুহূর্তে আমরা
থেকে আসছি। তো আমরা এখানে পচনটা আপনারা দেখলেন যে কীভাবে গাছের পচনটা ধরেছে। তো উনি মোটামুটি পোকার ওষুধ দিয়েছে এবং হচ্ছে গাছের যে পাতার পচন সেটার জন্য দিয়েছে, কিন্তু গাছের কাণ্ডর যে পচন সেটার জন্য হচ্ছে আমরা এখানে ওই কৃষককে আমরা সাজেশন করেছি। এখানে আমাদের এখানে প্রেসক্রিপশনে দেওয়া আছে, এখানে দেখেন আমাদের ব্লাস্ট ক্লিন, এদের এই যুগের হচ্ছে সবচেয়ে ভালো একটা ছত্রাকনাশক। এই ব্লাস্ট ক্লিন যদি আপনার জমিতে যদি দেখেন যে আপনার জমির মরিচের জমিতে কাণ্ডে পচন ধরছে, তাহলে হচ্ছে আমাদের এই ব্লাস্ট ক্লিনটা 16 লিটার পানিতে 25 মিলি দিয়ে জমিতে স্প্রে করবেন। এই আপনার এই গাছের গোড়া যে আছে, ঠিক এই গোড়া থেকে শুরু করে নিচের দিকে আপনারা গোড়াটা মাটিটাকে ভিজে দিবেন। তাহলে হচ্ছে গাছের যদি ছত্রাকের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ছত্রাকটা নষ্ট হয়ে যাবে এবং গাছের আপনার যত গাছ আছে আর কোনো কাণ্ড পচন ধরবে না। এটা আমাদের খুব পরীক্ষিত প্রোডাক্ট এবং এই এলাকায় ব্যাপক মরিচ হয় এবং মোটামুটি সবাই এখানে যারা আছে তারা আমাদের এই ব্লাস্ট ক্লিনটা ব্যবহার করে এবং আলহামদুলিল্লাহ রেজাল্টটাও খুব ভালো হয়। তো আপনারা যারা মরিচ চাষি আছেন তারা চেষ্টা করবেন আমাদের এই ব্লাস্ট ক্লিন, ক্লিন অ্যাগ্রো কোম্পানির ব্লাস্ট ক্লিনটা ব্যবহার করবেন এবং আশা করি আপনার জমিতে কোনো রকম কাণ্ড পচা যে সমস্যা সেটা থাকবে না। আমার কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে হচ্ছে সবাই চেষ্টা করবেন এটা ব্যবহার করার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।